হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যত প্রকার সরকারি, বেসরকারি, N G O, private, marketing, sales marketing, এক কথায় সকল প্রকার চাকরির আপডেট কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা সকলে জানেন যে সাম্প্রতিক সময়ে আমাদের বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন নিয়ে ছাত্রছাত্রীদের এই বাংলাদেশে যে বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে একটা অবস্থা বিরাজমান করছে, এরই মধ্যে কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিজিবিতে কিন্তু অসামরিক পদে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমি এখন আজকে এই ভিডিওতে কথা বলবো এই বাংলাদেশে বিজিবির অসামরিক পদে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা কত থাকতে হবে এবং আপনারা কোন পদে আবেদন করতে পারবেন এবং আবেদন প্রক্রিয়াটি কোন লিঙ্কে গিয়ে সম্পূর্ণ করতে হবে, আবেদন করার জন্য আপনাদেরকে কত টাকা খরচ করতে হবে, আবেদনের শুরু কবে শেষ কবে, এ টু জেড আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, আমি কথা না বলে এখন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনের মূল ভিডিওতে। যে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে যোগ দিন, এটা কিন্তু সম্পূর্ণ একটি সরকারি চাকরি। অর্থাৎ আপনারা যখন বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী অথবা বিজিবিতে সৈনিক হিসেবে কিন্তু আপনারা নিয়োগ দিয়ে থাকেন, কিন্তু এখানে যে চাকরি যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে অসামরিক পদে, অর্থাৎ আপনাদেরকে অফিসিয়াল পদে অফিসিয়াল কাজ করতে হবে। আপনাদেরকে অফিসিয়াল যে ইউনিফর্ম থাকে, আমরা যেমন সাধারণ পোশাক পরি এরকম পোশাক আপনাদেরকে পরতে হবে। আপনাদেরকে অফিসিয়াল অফিসিয়াল যে কাজ আছে অফিসের ভিতরে কিন্তু কাজকর্ম করতে হবে, ঠিক আছে। এটি কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, ঠিক আছে। এই বাহিনীর ক্ষেত্রে কিন্তু সর্বপ্রথম যে বিষয়টি হচ্ছে বয়স। হ্যাঁ, আপনি যাদের এক দশ দুই হাজার চব্বিশ ইং তারিখ উল্লেখ করে সাধারণ কোটা থেকে যারা আবেদন করবেন তাদের বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। আর যারা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা, তাদেরকে কিন্তু এখানে বত্রিশ বছর বয়স কিন্তু শিথিলযোগ্য করা হয়েছে। যাদের জন্ম তারিখ, যাদের জন্ম এক দশ দুই হাজার ছয় ইংয়ে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করবেন। আপনারা যদি আমার এই ভিডিওর স্ক্রিনে দেখেন, আমি আবার বলছি, যাদের জন্ম তারিখ এক দশ দুই হাজার ছয় থেকে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। পদটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, ঠিক আছে। গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে বাইশ জন লোক কিন্তু নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমমানে পাস থাকলে আপনারা এই যে পদটি আছে এই পদটিতে আবেদন করতে পারবেন। আর এই সমস্ত পদের জন্য কিন্তু বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন।
আঠারো নম্বর দেখতে পাচ্ছেন বাবুর্চি, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আশি জন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমমান পাস, অর্থাৎ আপনারা অষ্টম শ্রেণী অথবা সমমানের পাস থাকলে এই যে পদটিতে আবেদন করতে পারবেন। সতেরো নম্বর দেখতে পাচ্ছেন mess waiter, mess waiter grade হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে তিনজন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমান পরীক্ষা পাস থাকলে আপনারা এই যে পদে আবেদন করতে পারবেন। এরপরে ষোলো নম্বরে মালি, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে দুইজন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। জেএসসি অথবা সমান পরীক্ষা পাস থাকলে কিন্তু আপনারা এই যে পদে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কিন্তু সংশ্লিষ্ট কাজের বাস্তব কর্ম অভিজ্ঞতা কিন্তু আপনাদেরকে থাকতেই হবে, ঠিক আছে। এরপরে পনেরো নম্বরে আয়া, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে তিনজন লোক কিন্তু নিয়োগ দেওয়া হবে। জেএসসি বা সময় পরীক্ষা পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সংশ্লিষ্ট কাজের ক্ষেত্রে আপনাদেরকে বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। চোদ্দ নম্বরে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে চারজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমমান পরীক্ষা পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট কাজে আপনাদেরকে দুই বছরের কিন্তু কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বরে ওয়ার্ড বয়, গ্রেড হচ্ছে বিশ, আপনি বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে তিনজন লোক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা অষ্টম অথবা সমমান পরীক্ষা পাস থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। বারো নম্বর দেখতে পাচ্ছেন লস্কর, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। জেএসসি বা সমমান পরীক্ষা পাস থাকলে এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বরে দেখতে পাচ্ছেন বুট মেকার, গ্রেড হচ্ছে আঠারো, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতন হচ্ছে। এখানে তিনজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমান পরীক্ষা পাস থাকলে এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট কাজে কিন্তু আপনাদেরকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান, এই দশ নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান, গ্রেড হচ্ছে সতেরো, বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এখানে কিন্তু বারো জন লোক নিয়োগ দেওয়া হবে। এসএসসি বা সমান পরীক্ষা পাস থাকলে আপনারা এই পদে কিন্তু আবেদন করতে পারবেন। তবে এখানে অবশ্যই কিন্তু আপনাদেরকে বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ থ্রি পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে, হ্যাঁ, আর অথবা কোনো স্বীকৃত কারিগরি শিক্ষার প্রতিষ্ঠান হইতে ইলেকট্রিক্যাল কোর্সের সনদপত্র সহ ইলেকট্রিশিয়ান কাজের আপনাদেরকে দুই বছরে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে।
নয় নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন সহকারী ওভিএম ড্রাইভার, সহকারী ওভিএম ড্রাইভার গ্রেড হচ্ছে সতেরো, বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এখানে নয়জন লোক নিয়োগ হবে। এসএসসি বা সমান পরীক্ষা পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তবে জিপিএ কিন্তু অবশ্যই আপনাদেরকে থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয় কিন্তু সার্টিফিকেট হইতে হবে, ঠিক আছে। সংশ্লিষ্ট কাজে এক বছরে কিন্তু আপনাদেরকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার আট নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন কমিউনিকেশান টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে চার, গ্রেড হচ্ছে চার, চার এবং সতেরো, ঠিক আছে। বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এখানে তেইশ জন লোক নিয়োগ হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমান পরীক্ষা পাস থাকলে কিন্তু এই যে পদটিতে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কিন্তু আপনাদেরকে বিজ্ঞান বিভাগে থাকতে হবে, ঠিক আছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে আপনাদের এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে আপনাদেরকে জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে কিন্তু উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কিন্তু আপনাদেরকে কম্পিউটারে বাস্তব কাজে কিন্তু আপনাদেরকে অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন কার্পেন্টার, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে ষাট জন লোক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমান পরীক্ষা পাস থাকলে এই পদে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কিন্তু সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে দেখতে পাচ্ছেন যানবাহন চালক হালকা লাইসেন্সধারী, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এখানে একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমমান পরীক্ষা পাস থাকলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কিন্তু আপনাদেরকে বৈধ ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে চারজন লোক নিয়োগ দেবে। এখানে আপনারা এসএসসি বা সমমানের পরীক্ষা পাস থাকলে এই পদটিতে আবেদন করতে পারেন। তবে অবশ্যই কিন্তু আপনাদেরকে জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, এর নিচে হলে কিন্তু আবেদন করতে পারবেন না। তবে সংশ্লিষ্ট কাজে কিন্তু অবশ্যই আপনাদেরকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত। এখানে বেতন হচ্ছে এখানে ষাট জন লোক নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা এইচএসসি বা সমান পরীক্ষা পাস থাকলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কিন্তু আপনাদেরকে এসএসসি বা সমান পরীক্ষা G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপিং প্রতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকিতে হইবে, ঠিক আছে। এরপরে তিন নম্বরে দেখতে পাচ্ছেন কমিউনিকেশন টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে তিন। তিন নম্বরে যে পদটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন কমিউনিকেশন টেকনিশিয়ান, গ্রেড হচ্ছে তিন।
তিন থেকে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এখানে পাঁচজন লোক কিন্তু নিয়োগ হবে। কম্পিউটার অথবা ইলেকট্রিশিয়ান ডিপ্লোমা পাস থাকতে হবে, ঠিক আছে। কোনো শিক্ষিত পলিটেকনিশিয়াল ইনস্টিটিউট হইতে কম্পিউটার বা ইলেকট্রিশিয়ান বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে অনন্য এক বছরে কিন্তু আপনাদেরকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন পরিবার কল্যাণ পরিদর্শিকা, এখানে গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। এখানে তিনজন লোক নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষা পাস থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তবে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ধাত্রী বিদ্যা এবং পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণের সনদ কিন্তু আপনাদেরকে থাকতে হবে। সর্বশেষ যে পদটি রয়েছে ইমাম আরটি, গ্রেড হচ্ছে চোদ্দো, এখানে বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। এখানে তিনজন লোক নিয়োগ হবে। এখানে ফাজিল থেকে আপনাদেরকে পাশ করতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষা উত্তীর্ণ দ্বিতীয় বিভাগে কিন্তু থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অবশ্যই কিন্তু আপনাদেরকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যে বিষয়টি বৈবাহিক অবস্থা অবশ্যই কিন্তু আপনাদেরকে বিবাহিত অথবা অবিবাহিত থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। আর নিয়োগ পরীক্ষা কেন্দ্র তারিখ, নিয়োগ পরীক্ষা কেন্দ্র তারিখ কিন্তু আপনাদেরকে যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে এবং আপনাদেরকে মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে। আমরা শুরু আর শেষ হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ থেকে সকাল দশ ঘটিকা থেকে সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত কিন্তু আপনারা এই যে অনলাইনে যে ওই লিঙ্কটি দেখতে পাচ্ছেন H T T P colon slash join border guard B G B dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করুন কিন্তু আপনাদেরকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। আর এই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে কিন্তু কিন্তু আবেদন যে পদ্ধতি আছে আবেদন করার জন্য আপনারা যারা এই সমস্ত পদে আবেদন করবেন, আবেদন করার জন্য এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন H T T P colon slash join border guard B G B dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদেরকে ছয়টি ধাপ আবেদন কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ করতে হবে। প্রথমে আপনাদেরকে যোগ্যতা পরীক্ষা ফিল আপ করতে হবে, তারপরে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি জমাটি হচ্ছে আপনার গ্রেড অনুযায়ী আপনি একশো থেকে দুইশো টাকা কিন্তু পেমেন্ট করে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যাচাই করতে হবে, অথবা তারপরে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড করে আপনাদেরকে আবেদন পত্রটি সাবমিট করে সাবমিট করতে হবে। এরপর যে অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ডটি কিন্তু আপনাদেরকে প্রবেশ করতে হবে। তো আপনারা এই বাহিনীতে আবেদন প্রক্রিয়াটি কীভাবে করবেন সেই বিষয়ে যদি আপনারা কোনো ভিডিও টিউটোরিয়াল চান আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি এই আবেদন পদ্ধতি নিয়ে একটি ভিডিও বানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এখানে যেহেতু বর্তমান সময়ে আমাদের দেশে কোটা সংস্কার যে বৈষম্য বিরোধী যে আন্দোলন চলছে, ছাত্রছাত্রীদের চাকরির ক্ষেত্রে মেধার তালিকার জন্য যে ছাত্রছাত্রীরা তাদের প্রাণ দিচ্ছেন, তারা আন্দোলন করছেন, এই কোটা কিন্তু এই কোটা অনুসরণ করে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কার্যক্রম সম্পূর্ণ হবে, যেটা জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী কোটা পদ্ধতি কিন্তু অনুসরণ করবে। অর্থাৎ এখানে কিন্তু আপনারা যে জানেন যে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক যে যে রায়টি প্রকাশিত হয়েছে তিরানব্বই পার্সেন্ট মেধার তালিকা আর বাকি সাত পার্সেন্ট যে কোটা, সেই সেই প্রজ্ঞাপনটি অনুসরণ করে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে কি কার্যকর হবে। তো ভিউয়ার্স, যেহেতু এটি একটি সরকারি চাকরি, আমি আশা করি যাদের বয়স আর যাদের শিক্ষাগত যোগ্যতা এই নিয়োগের আওতায় আছে, আপনারা সকলে এই নিয়োগটিতে আবেদন করবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো একটি সরকারি বা বেসরকারি চাকরির আপডেট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।